আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম আরও কিছু নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মাহাজাল ক্যাটালগের ইন্সপায়ার্ড ড্রেস। এগুলি চারটি ডিফারেন্ট কালার আছে। আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আর অর্ডার করা একদম ইজি। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে এখন আপনাদেরকে ড্রেসে নিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি কালারের মধ্যে দিয়ে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কামিজটা, এটার যে কাজ আছে, কাজের ধরনটা দেখেন একদমই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা খুবই কমফোর্টেবল হয় এবং এটার ফ্যাব্রিকটা লাক্সারি কটনের মধ্যে বেস্ট একটি ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সো এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি খুব ইজিলি ড্রেসগুলো মেক করতে পারেন এবং নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং পাশাপাশি এটার যে হাতার কাপড়টা আছে সেটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একটা ড্রেস আমাদের কাছে তখনই বেশি ভালো লাগে যখন ড্রেসের সাথে দামটাও অনেক বেশি রিজনেবল হয়। আজকের ড্রেস যেমন আপনাদের পছন্দ হয়েছে, দামটা আরো বেশি পছন্দ হবে, কারণ এই প্রথমবারের মতো আমরা আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের এই ড্রেসগুলো এত কমে নিয়ে এসেছি। সো এটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের থেকে ওড়নাটা দেখেন কি যে সুন্দর। আমরা কিন্তু সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে, যত বেশি ইউনিক হবে, ড্রেসটা দেখতে ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের looking, just have a look. এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, যে কোনো আপুরই পছন্দ হবে। সো আরো যে ডিজাইনগুলো আছে সেটা এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। পরবর্তীতে যে ডিজাইনটা আছে দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা কালার থাকবে এবং আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। সো এটা হচ্ছে নেকে থাকবে, নেকের এখানটা খুবই গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকারভাবে ডিজাইন করা। হাতার কাপড় এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওয়াও, ড্রেসের ওড়না দেখলেই ড্রেসের প্রেমে পড়ে যেতে হয়। কিছু ড্রেস আছে সেগুলো দেখতেই ভালো লাগে এবং নেওয়ার পরে 100% স্যাটিসফ্যাকশন কাজ করে। সো আজকের প্রোডাক্টগুলি সেগুলোর মধ্যে অন্যতম একটি প্রোডাক্ট, এগুলো হচ্ছে গুলজি ব্র্যান্ডের মাহাজাল ক্যাটালগের inspired collection. As a same Pakistani quality আপনাদেরকে আমরা দিচ্ছি কততে জানেন? মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকায় আপনাদের জন্য এত সুন্দর এত চমৎকার ইন্সপায়ার্ডের এই কালেকশনগুলো নিয়ে এসেছি। সো এটা হচ্ছে আমাদের আরো একটি কালারের মধ্যে, দেখেন কি যে সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই ভালো লাগবে। কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো আপু এরকম কালারের ড্রেস পরলে অনেক বেশি মানায়। এবং এটার স্পেশালি ওড়নাটা দেখেন, কি যে সুন্দর মাশাআল্লাহ, এত চমৎকার একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না, না চাইলেও কিন্তু এ ধরনের ড্রেস নিতে হয়। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এই ভিডিওতে মিনিমাম আপনারা 300 লাইক দিবেন ইনশাআল্লাহ। ড্রেসগুলো এত সুন্দর, আরো বেশি দিবেন আমি মনে করি। যতজন আপু দেখবেন লাইক ছাড়া কেউ যাবেন না। ঠিক আপনার উপরে ডান পাশেই কিন্তু লাইক বাটনটা থাকে মেবি, সো লাইক বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন। শেয়ার যদি না করতে পারেন অন্তত একটা করে লাইক দিয়ে দিবেন। ইউটিউবে তো লাইক দিলে আর কেউ দেখে না, সো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। সো এটা হচ্ছে কামিজটা। কামিজের নেকের এখানটা দেখেন ল্যাভেন্ডার কালার সুতোর কি যে চমৎকার একটি কাজ আছে এবং সাইডেও কিন্তু ল্যাভেন্ডার কালার কম্বিনেশন করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, আগে সালোয়ারটা দেখিয়ে নিই, দেন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর। একটা সুন্দর ড্রেসের সাথে যদি এরকম চমৎকার একটা ওড়না আসে, ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ ধরনের ড্রেস আপনাদের একদমই প্রাণপ্রিয় কালেকশনের মধ্যে অন্যতম। সো প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। প্রাইসটা অবশ্যই মনে রাখবেন, মাত্র 1200 টাকা আপনারা পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করতে হলে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।